প্রতিদিন কাজ শেষ করে বাসায় গেলে মা স্ত্রীর বিরুদ্ধে এবং স্ত্রী মার বিরুদ্ধে নালিশ করেন আমার আয়ের সকল অর্থ আমার মায়ের হাতে না দিলে উনি এগুলো নিয়ে বিচার সারিশ করেন এক্ষেত্রে আমার করণীয় কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের সমাজ এবং পরিবারগুলো দিন দিন ভয়াবহ থেকে ভয়াবহতর হয়ে উঠছে বিশেষ করে বউ শাশুড়ি যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বটি বিভিন্ন পরিবারে বেশ প্রকা আকার ধারণ করে এর কারণ কি আর প্রতিকারের উপায় কি দেখুন এদের যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দেশ বিষয়ক মানুষ দেশে মুসলমান এবং অন্য ধর্মাবলম্বী যারা আছে হিন্দু বা অন্যরা তারাও দিন শেষে ধার্মিক তার ধর্মের ব্যাপারে তিনি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং সিরিয়াস এটাই হল দেশের মানুষের বাস্তবতা এদেশের ধর্মীয় যে বিধিবিধান আছে সে বিধিবিধানগুলো যদি আমরা চর্চাটা ভালোভাবে করি এবং সেগুলো চর্চা করার পরিবেশ যদি আমাদের দেশে থাকে তাহলে এই জাতীয় সমস্যাগুলোর সমাধানের পথ সবচেয়ে সহজে করা যাবে বের করা যাবে কোরআন এবং হাদিস মায়ের বেশ কিছু অধিকারের কথা বলেছে আবার মায়ের কিছু কর্তব্য দিয়েছে ঠিক যেমনি বাবার কিছু অধিকার আছে আবার বাবার কিছু কর্তব্য আছে একইভাবে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি অধিকার যেমন আছে আবার কর্তব্য আছে আমরা অধিকারের ব্যাপারে যতটা সচেতন কর্তব্যর ব্যাপারে ততটা সচেতন না আল্লাহ সামতালিমি বলেছেন বলা হুন না মিথ্যুল্লা আলাইহিন না মেয়েদের কিছু অধিকার যেমন আছে নারী হিসাবে আবার তাদের কিছু কর্তব্যও আছে অতএব যেমন কর্তব্য আছে অধিকারও তেমন আছে দুইটাই আমাদেরকে খেয়াল রাখতে হবে বেশিরভাগ মায়েরা মনে করেন সন্তান হিসাবে দুনিয়াতে এসেছে আমার ছেলে আমার মেয়ে অতএব তারা মরণ পর্যন্ত আমি যা বলব সেই কথা মোতাবেকই কি চলবে সন্তানদেরও যে কিছু স্বাধীনতার জায়গা আছে তাদের যে কিছু অধিকারের ব্যাপার আছে এটা বেশিরভাগ মা বাবারা আমাদের সমাজ বাস্তবতা বোঝার চেষ্টা করেন না এই জন্য যিনি চিঠিটা লিখেছেন তিনি সঠিক লিখেছেন যে বাস্তবে আমাদের দেশে মা বাবার অধিকার সম্পর্কে অনেক বলা হলেও সন্তানদের অধিকার বা সন্তানদের প্রতি মা বাবার কর্তব্যের কথাটা সেবার বলা হয় না আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমাদের একটা দীর্ঘ ভিডিও অনলাইনে আমাদের ইউটিউব চ্যানেলে অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আমাদের আছে যেখানে আমরা সন্তানের প্রতি বাবা মার কর্তব্য বা সন্তানের অধিকারগুলো গিয়ে সেগুলো আলোচনা করেছে এবং এগুলো আলোচনা আরও বাড়াতে হবে সন্দেহ নেই যে সন্তানের অধিকারের তুলনায় বাবা মার অধিকার বেশি এই জন্য সে আলোচনাটা বেশি হবে এটা অস্বাভাবিক নয় কিন্তু সেটাই শুধু হবে আর সন্তানদের কোনো অধিকারের কথা আলোচনা হবে না বাবা মারা জুলুম করবেন সেটা কখনো হতে পারে না মা হিসাবে বাবা হিসাবে সন্তানের প্রতি জুলুম করলে তার বিচারও আল্লাহ করবেন এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আর বহু শাশুড়ির দ্বন্দ্ব মূলত হয়ে থাকে এই জন্য যে পরস্পরের প্রতি আমাদের করণীয় বা কর্তব্য সম্পর্কে আমরা জানি না একটা সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয় সে যখন উপার্জন করে তার সকল টাকার পয়সা এনে মায়ের কাছে দিতে হবে বাবার কাছে দিতে হবে তারা যা খুশি করবে না শরীয়ত এটা বলে না শরীয়ত বলে সম্পদ যে উপার্জন করেছে এর ব্যাপারে অধিকার একমাত্র তার হ্যাঁ উপার্জিত সম্পদ থেকে মা চলার জন্য মা বেঁচে থাকার জন্য সুস্থতার জন্য চিকিৎসার জন্য যেটা প্রয়োজন সন্তান হিসাবে সাধ্য অনুযায়ী মায়ের নিজের না থাকলে বা দেয়ার মতো ব্যবস্থা না থাকলে অবশ্যই সন্তানকে সেটা বহন করতে হবে আর স্ত্রীর সর্বাবস্থায় স্বামী হিসাবে স্ত্রীর ভরণ পোষণ এটার ব্যবস্থা করতে হবে এর বাইরে উদ্বৃত্ত টাকা সেটা ছেলে কি মাকে উপহার হিসাবে অতিরিক্ত দিবে না স্ত্রীকে দিবে না কাকে কত দিবে নাকি আদৌ কাউকে না দিয়ে নিজের অ্যাকাউন্টে রাখবে এটা একান্ত তার ব্যাপার এখানে শরীয়ত মা বাবাকে ইন্টারফেয়ার করার অধিকার দেয় নাই সেইভাবে যেভাবে আমাদের অনেক মা বাবা মনে করেন যে তাদের অধিকার আছে ছেলে বিদেশ গেছে উপার্জন করে টাকা পাঠাবে সব বাপের নামে মায়ের নাম তারা যা খুশি করবে তারা সেখান থেকে বৌমাকে যা দেওয়া দিবে আর যা দেওয়া দেওয়া না দিবে না এভাবে আসলে ইসলাম মা বাবাকে এতটা অধিকার দেয় না যে সম্পদ সারা জীবন যা কামাই করবে সব বাপ মা যা ইচ্ছে তা করবে জি না এই সুযোগটা নেই অনেক মা বাবা এটা জানেন না এবং এখানে অনধিকার চর্চা করেন তারা সন্তান হিসাবে অবশ্যই মা বাবার সামনে যত বেশি সম্পদ নিজেকে যত বেশি সম্ভব নিজেকে বিনয় করে তুলবে সমর্পণ করবে তাদের কথা মতো চলার চেষ্টা করবে তাদের লাগবে দশ টাকা সম্ভব হলে পনেরো টাকা দিবে তাদের যা দরকার তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে তাদের চাহিদার চাহিদা বেশি সেবা করার চেষ্টা করবে এটি সন্তানের জায়গা থেকে তার মানসিকতা থাকা উচিত মা বাবার প্রতি কর্তব্যবোধের জায়গা থেকে তারা আমাদের মা বাবা আল্লাহ পরে তাদের সদাচরণ করার গুরুত্ব সবচেয়ে বেশি আল্লাহ বলতে পরে অতএব সেটা খেয়াল রাখবে কিন্তু মা বাবা এর মানে এই না যে সব কিছু মা বাপ নিয়ন্ত্রণ করবে না। এখান থেকেই সংসারে অশান্তিটা শুরু মা বাপ জানে না তাদের অধিকারের রূপরেখা কি এবং কতটুকু সীমানা আছে এর বাইরে তারা মা বাপ হিসাবেও অধিকার চর্চা করতে পারে না বা তাদের ক্ষমতা তারা জাহির করতে পারে না এটা আমাদের সমাজে জানাশুন নেই এই জায়গা থেকে সমস্যাগুলো তৈরি হয় একটা হাদিস আছে সেখান থেকে কিছুটা অনেকে ভুল বলছেন হাদিসটা হলো এই নবী সাল্লাম বলেছেন আন্তা ও মা লুক আবিক তুমি এবং তোমার যাবতীয় এবং সমুদয় সহায় সম্পদ সব তোমার বাপের মায়ের বাবা মায়ের এ হাদিসের মানে অনেকে মনে করে যে কেউ যা কামাই করবে সারা জীবন যত কিছু করবে সব বাপ মা জিনা না হাদিসের ব্যাখ্যা হলো তুমি তোমার উপার্জিত সম্পদ এখানে তোমার বাপমা অর্থাৎ তাদের খরচ খরচার জন্য যতটুকু দরকার ততটুকু তোমার এখান থেকে নেওয়ার অধিকার তাদের আছে এখানে সমুদয় সম্পদ বোঝানো নাই যদি সমুদয় সম্পদ বোঝানো হতো তাহলে জাকাতো বাপমার উপরে বর্তাইতো ছেলের উপরে বর্তাইতো না কারণ সম্পদ যদি একজনের হয় জাকাতো আরজনের উপরে বর্তাবে না এরকম আরও বহু প্রশ্ন তৈরি হবে তাই জন্য ব্যাখ্যা আমরা অনেকে ভুল বুঝি এবং এর ফলশ্রুতিতে অনেক মা বাপ একটু বাড়াবাড়ি করেন সীমা লঙ্ঘন করেন এবং সেক্ষেত্রে স্ত্রীর সাথে ছেলের দূরত্ব তৈরি হয় এগুলো আমাদের ব্যালেন্স করতে হবে এবং একইভাবে আপনার সম্পদের ব্যাপারে স্ত্রীরও এই মানসিকতা থাকতে হবে যে স্বামী তার উপার্জন করার পর আমার ভরণ পোষণ ঠিকঠাক মতো দিচ্ছেন কিনা যদি দেন এরপর বাকি সম্পদ তিনি কি করবেন তিনি কি তার মাকে দিয়ে দিচ্ছে অতিরিক্তটা না ভাইকে দিয়ে দিচ্ছে বোনকে দিয়ে দিচ্ছে এটা একান্ত তার ব্যাপার আমার এটা মাথা ঘামানোর দরকার নাই হেডেক নেওয়ার দরকার নেই বেশিরভাগ মহিলাই অহেতুক পরেশানি করে নিজেও কষ্ট পায় সংসারটাকে অশান্তি করে আমার পরিচিত এরকম আত্মীয় স্বজনের ভিতরে এরকম মেয়ের কথা জানি যে স্বামী লক্ষ লক্ষ টাকা ধরা খাচ্ছে কোথাও কাউকে দিয়ে দিচ্ছে কোনো ভাবনা নেই আমার তো এটা দেখার দরকার নেই আমার দেখা দরকার হলো যে আমার ছেলে মেয়ে এবং আমার ভরণ প্রশ্নের ব্যবস্থা সে করছে কিনা সেটা যদি সে না করে আমার অধিকার যদি সে গর্ব করে সেগুলোও যদি সে মানুষকে দিয়ে দেয় তাহলে অবশ্যই আমি সেখানে দাবি তুলব যথাযথ নিয়মে আমি আর্গুমেন্ট করব কিন্তু আমি আমারটা যথাযথ পাচ্ছি আর দরকারটা বেশিরভাগ মহিলারা স্বামীকে চায় কবজার ভিতরে আনতে কন্ট্রোলের ভিতরে আনতে যে আমার কথা উঠবা আমার কথা বসবা আমার কথা এদিক ঘুরাবা আবার এদিক ঘাড় এই যে স্বামীকে গোলাম বানাতে চায় এটা আরেক সমস্যা তাহলে একদিক থেকে মা বাপের সমস্যা আরেক দিক থেকে বইয়ের সমস্যা এই সমস্যাটা কেন হয় কারণ তার কতটুকু অধিকার আছে এটা সে জানে না তার যতটুকু অধিকার আছে তিনি তার চাইতে আরো বেশি খাটাইতে চেষ্টা করেন এটা হলো একটা ভুলের জায়গা দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য এই জিনিসগুলো অনেক গুরুত্বপূর্ণ এই জন্য বিয়ের আগে ট্রেনিং হওয়া দরকার সন্তানকে ছেলে মেয়ে করে বিয়ে করাবেন সেখানে কি করবেন কি না করবেন কোথায় অধিকার খাটাতে যাবেন কোথায় খাটাতে যাবেন না এগুলোর ট্রেনিং হওয়া দরকার আমার অনেক দিনের স্বপ্ন ইনশাল্লাহ এরকম একটা ট্রেনিং ডেভেলপ করার যে বিবাহ ইচ্ছুক ছেলেমেয়েরা এই ট্রেনিং করবে ডে লং ট্রেনিং হবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হবে যে তারা দাম্পত্য জীবনকে সুখী করবার জন্য তাদের কোন কোন পলিসি পদ্ধতি অবলম্বন করতে হবে চ্যালেঞ্জগুলো কিভাবে ওভারকাম করবে এই সব বিষয়গুলো থাকবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা এটা হয়তো ঘোষণায় যাব এবং এই ট্রেনিংটা শুরু করব তো আমাদের বাসা বাড়িতে যে অশান্তিগুলো আছে যে কলহগুলো আছে আল্লাহ সেগুলোকে দূর করার তফিক দান করুন সবাইকে যার যার অধিকার সবাইকে যার যার করণীয়গুলো আদায় করার তফিক দান করুন আমাদের বোনদের যারা স্ত্রী হয়ে কোথাও কারোর সংসারে আছেন কারোর সাথে দিনাতিবাদ করছেন সেখানে নিজের অধিকারের চাইতে বেশি অধিকার খাটানোর চেষ্টা তার করা যেমন উচিত নয় ঠিক একইভাবে মায়েদের বাবাদেরও উচিত নয় সন্তানের সম্পদ এবং উপার্জনের পরে অতিরিক্ত মাথা ঘমা কোনো ছেলে বইয়ের পিছনে টাকা একটু বেশি খরচ করে একটু বউ পাগল বেশি হয় মা বাপ হিসাবে তাদের দায়িত্ব হলো সন্তান সীমা ছাড়ায় গেলে তাকে সুন্দরভাবে বোঝানো যে বাবা ব্যালেন্স করো পরিমিত হও হিসাব নিকাশ করো অতি পাগল হয়ে যাও না এরপরে যদি দেখা যায় যে না ছেলে ভুল বুঝে বা বৌমা ভুল বোঝে তো বাপ মা হিসাবে তারা তাদেরটা পাচ্ছে কিনা তারা দেখবে বাকিটা নিয়ে মাথা ব্যথা করবে না বরং আল্লাহর পরে হাওয়ালা করে দিবে কারণ বিয়ের পর বিশেষ করে কয়েক বছর পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই পাগলামিগুলো ছেলেরা করে এরপরে আস্তে আস্তে হুর্দিশ ফিরে আসে মাথায় ব্যালেন্স হয় তখন সে আর আগের মতো পাগলামি করে না এই টাইমটাতে মা বাবার সহযোগিতা করতে হয় হেল্প করতে হয় মা বাবা এখানে এসে জোর জোরখাটিতে গিয়া অশান্তি সৃষ্টি করে দিলে এই যে পলাশ সাহার মতো ঘটনাগুলো ঘটে এই ঘটনাগুলো যেন আমাদের পরিবারে না ঘটে আল্লাহ আমাদের মা বাবাদেরকে এবং স্ত্রীদেরকে সবাইকে যার যার দায়িত্ব কর্তব্যের সীমা রেখাটা বোঝার তোফিক দান সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে